করে দিলাম এটা 17,500 টাকা,
17,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিক্সেল 5a 5G 6/128 জিবি মাত্র 17,500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
মাত্র 17,500 টাকা, 500 টাকা।
চমৎকার রেট, 17,500 টাকায় পিক্সেল 5a 5G। আচ্ছা, গুগল পিক্সেল 6 দেখতে পাচ্ছেন 8/128 জিবি মাত্র 25,000 টাকা।
শেষ করে দিলাম। পিক্সেল 6 মাত্র 25,000 টাকা।
চমৎকার রেট ভিউয়ার্স। যারা আসলে প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন। দেখেন হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন।
তারপরে এদিকে আছে পিক্সেল 6 প্রসেসর।
865, মানে এটা হাতে থাকলে আপনি কিন্তু কাপাকাপি করবে না ফোন।
আপনি কি চান এই প্রাইসের মধ্যে, আর কি চান বলেন?
দেখতে পাচ্ছেন এই যে কোনো কাপাকাপি করবে না, ঠিক আছে? মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা হলে কিন্তু আপনি LG V60 ThinQ নিতে পারবেন
এটা 6/128 জিবি, এটার প্রাইস এখন হচ্ছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি, মাত্র 9,000 টাকা,
দেখেন বালমুডা 6/128 জিবি মাত্র 9,000 টাকা, ধামাকা রেট।
9,000 টাকা।
হ্যাঁ, মাত্র 9,000 টাকা বালমুডা।
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, 765 স্ন্যাপড্রাগন প্রসেসর করে। এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 19,500 টাকা।
19 করা যেত না আজকে?
না, 19 করা যাবে না ভাইয়া, 19,500 টাকা।
19,500। হ্যাঁ, আচ্ছা, 19,500 টাকা হলে কিন্তু আপনি R6টা নিতে পারবেন।
জি
17-18 পিস দেখে যেটা পছন্দ এটা নিতে পারবেন নাকি?
জি জি, S21 ultra, এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের।
21 আলট্রা, হুম হুম চমৎকার হবে এটা। হ্যাঁ,
জি, 8881 জেন সবগুলোই। এগুলো হচ্ছে 12 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম সহ দুইটা সিম ইউজ করতে পারবেন। এগুলোও full box.
12 GB 256 GB.
12 GB 256 GB, এটারও 5000 ampere battery, in display finger, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
হুম হুম Leica সুপার ডিসপ্লে, মানে সব কিছুই আছে। গেমিং যারা করবেন, এই যে এইখানে যে কালেকশনগুলো আছে সবই কিন্তু গেমারদের জন্য বেস্ট।
জি, এটাতে আবার 240 রিফ্রেশ হার্টজ। তো এটাতে আছে স্ন্যাপড্রাগন 8 জেন 1-এর একটা ডিভাইস, 12 256 GB storage.
8 Gen 1। আচ্ছা, এটা তো একবার ভাই সেই মজবুত একটা ফোন। হ্যাঁ,
জি, এটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, ফিজিক্যাল একটা সিম ইউজ করতে পারবেন, একটা ই সিম ইউজ করতে পারবেন।
আর ইসিম একটা।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দেখতে পাচ্ছেন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আজকে চলে আসছি দেখতে পাচ্ছেন কাজী গ্যাজেট হাউসে। আর এখানে কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, নতুন নতুন কিছু মডেল চলে আসছে অনেক অনেক। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু LG V60 থিঙ্কের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, প্রায় 10-15 পিসের মতন। তারপর দেখতে পাচ্ছেন এখানে গুগল পিক্সেলের কত পরিমাণ কালেকশন চলে আসছে। তারপরে আছে কিন্তু R6, huge পরিমাণ R6 আছে, গত ভিডিওতে আমরা দেখেছিলাম প্রায় 30 পিসের মতন। তারপর এদিকে আছে R7, তারপরে আছে কিন্তু আইফোনের বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। আর এদিকে বক্সও কিন্তু স্যামসাংয়ে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা আজকে নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সোহেল ভাই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালেকশন তো ভাই অনেক, পুরো ভরপুর কালেকশন।
হ্যাঁ, কালেকশন মানে আমার কাছে হচ্ছে কোয়ান্টিটি বেশি, মডেল কম, কোয়ান্টিটি বেশি। আমরা অল্প, ইনশাল্লাহ ভালো একটা রেট থাকবে
রেট তো ভালো হবে আজকে। আচ্ছা, যাই হোক, নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে যেহেতু, ঠিক আছে, রেটটা একবার চমৎকার একটা রেট দেওয়ার চেষ্টা করবেন নাকি?
ইনশাল্লাহ। আশা করি গত ভিডিও থেকে এবং মার্কেটের ভারসাম্য রেখে ভালো একটা প্রাইস থাকবে।
তাহলে লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number হচ্ছে 23/F, আর আমাদের শপের নাম হচ্ছে Kazi gadget house.
Kazi gadget house. আচ্ছা, warranty guarantee courier?
Warranty guarantee হচ্ছে আপনারা যারা শপে এসে দেখে শুনে নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারা পাবেন হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর আচ্ছা, বিশাল সুবিধা। আর কুরিয়ারে তো 1000 টাকা বুকিং দিলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
কুরিয়ারে 1000 টাকা বুকিং দিলে আপনি 24 ঘন্টার মধ্যে ডিভাইস পেয়ে যাবেন।
আচ্ছা, শুরু করি ভাই।
আচ্ছা, শুরু করি।
কি দিয়ে শুরু করবেন?
অ্যাকোয়াস R7টা দিয়ে শুরু করি।
R7।
জি, অ্যাকোয়াস R7।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 1-এর একটা ডিভাইস, 12 256 GB storage.
8 Gen 1। আচ্ছা, এটা তো একবার ভাই সেই মজবুত একটা ফোন। হ্যাঁ,
জি, এটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, ফিজিক্যাল একটা সিম ইউজ করতে পারবেন, একটা ই সিম ইউজ করতে পারবেন।
আর ইসিম একটা ডুয়েল সিম,
এটাতে হচ্ছে আপনি 5000 এমপিয়ার ব্যাটারি পাবেন।
5000 এমপের ব্যাটারি।
জি, 5000 ampere battery, OLED display, in display fingerprint.
হুম হুম আচ্ছা, কত করে দিচ্ছেন এটা ভাই আজকে?
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 27,000 টাকা।
27,000 টাকা। আর একটু কমাই দেন,
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা করে দেবেন।
26,500 টাকা। আমার কাছে কোয়ান্টিটি আছে, সিলভার ব্ল্যাক দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 12 জিবি, 12 জিবি 256 জিবি।
12 256 জিবি, 12 256 জিবি। এটার সাথে আবার মাইক্রো এসডি সাপোর্টেড, আপনি এটার সাথে ইচ্ছা করলে মেমোরি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক, 12 জিবি 256 জিবি দেখতে পাচ্ছেন R7 কিন্তু যারা ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি,
আচ্ছা, এরপর আমরা
এটা R6-এর যেরকম ক্যামেরাটা একটু লেস কন্ডিশনে, এটার কিন্তু ক্যামেরাও যথেষ্ট ভালো আছে। এটাতে হচ্ছে 63 মেগাপিক্সেল ক্যামেরা।
ক্যামেরা অনেক ভালো আবার, হ্যাঁ হ্যাঁ, 63 মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ হবে।
জি,
ঠিক আছে, R7 যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসতে পারেন, মোটামুটি 3-4 পিস আছে নাকি? আচ্ছা, তারপরে লাইকা।
আচ্ছা, এরপরে দেখেন লাইকা। জি,
আচ্ছা,
লাইকা লেটিস L1, এটা হচ্ছে 12 256 জিবি,
12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি। এটারও 5000 ampere battery, in display finger, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে।
হুম হুম Leica সুপার ডিসপ্লে, মানে সব কিছুই আছে। গেমিং যারা করবেন, এই যে এখানে যে কালেকশনগুলো আছে সবই কিন্তু গেমারদের জন্য বেস্ট।
জি, এটাতে আবার 240 রিফ্রেশ হার্টজ, তো এটা দিয়ে আপনি ভালো গেমিং করতে পারবেন।
হ্যাঁ, সেটা কত হচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা, 22,500।
জি, 22,500।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন লাইকা 12 জিবি 256 জিবি মাত্র 22,500 টাকা, চমৎকার কিন্তু রেট।
আচ্ছা ঠিক আছে, 22,500 টাকা, 22,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর আছে R6,
আচ্ছা, এরপর আসুন হচ্ছে R6-এ। R6-এ এখনও হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনার এখনও
দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 পিস
17 পিস আছে, 17 পিস আছে। 17 পিসের মধ্যে কালার সাদা দুইটাই অ্যাভেলেবেল আছে।
দেখতে পাচ্ছেন। এখনো 17 পিস কিন্তু আপনারা R6 পেয়ে যাবেন, যেটা পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন।
জি, R6-এর হচ্ছে স্টোরেজ হচ্ছে 12 128 জিবি, 12 জিবি 128 জিবি।
12 জিবি 128 জিবি।
এটা রিফ্রেশ হার্টজ হচ্ছে 240।
আচ্ছা, 240। হ্যাঁ,
এটাও স্ন্যাপড্রাগন 888 প্রসেসরের একটা ডিভাইস, গেমিং ডিভাইস।
আচ্ছা, কন্ডিশনও খুব ভালো আছে,
কার্ভ ডিসপ্লে যারা পছন্দ করেন 20,000 টাকার মধ্যে এই ডিভাইসটা অবশ্যই অবশ্যই বেস্ট।
অনেক ভালো একটা ডিভাইস হবে। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন তাহলে এটা আমাদের?
জি, আচ্ছা, এটার প্রাইস রাখলাম মাত্র 20,000 টাকা।
কমাই দেন একটু আজকে,
আচ্ছা, আরও 500 টাকা ডিসকাউন্ট করে এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 19,500 টাকা।
19 করা যাইতো না আজকে?
না, 19 করা যাবে না ভাইয়া, 19,500 টাকা।
19,500। হ্যাঁ, আচ্ছা, 19,500 টাকা হলে কিন্তু আপনি R6টা নিতে পারবেন।
জি
17-18 পিস দেখে যেটা পছন্দ এটা নিতে পারবেন নাকি?
জি।
আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
তারপর আরেকটা গেমিং ডিভাইস, গেমিং ডিভাইস না শুধু, এটাতে আপনার ভিডিও করা যায়। যারা ইউটিউবের ব্লগিং ভিডিও করেন অথবা আপনি এই যে ফেসবুক রিলস করেন, তারা এই ডিভাইসটা দেখতে পারবেন, LG V60।
আচ্ছা, হুম হুম তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। LG V60।
অনেক দিন পরে আবার নিয়ে আসছি LG V60, huge পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আসছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন LG V60 thing.
LG V60, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
এটা নিয়ে আসলে বলার কিছু নাই ভাই, এটা খুব ভালো একটা ডিভাইস,
এটার প্রসেসর হচ্ছে 865, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটাতে মোটামুটি আপনি সারাদিন যদি আপনি গেমিং না করেন, আপনি 2 দিনও এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি গেমিং করেন, নিশ্চিন্তে আপনি 6 ঘন্টা এটাতে ব্যাকআপ পাবেন, ব্যাটারি ব্যাকআপ।
ব্যাটারি ব্যাকআপ পাবেন। বিশেষ করে এটার আপনার ক্যামেরা কিন্তু ভাই চমৎকার,
ক্যামেরা যে এটাতে হচ্ছে 8K video resolution, video resolution 8K, যে হ্যাঁ, স্টেবিলাইজেশন অনেক ভালো।
8K video resolution, আর এটা স্টেবিলাইজেশন কিন্তু অনেক ভালো,
আপনি যদি দৌড়াইয়াও ভিডিও করেন, এটার ভিডিও, হ্যাঁ, ভিডিও কাপাকাপি করবে না।
তাও কিন্তু এটা কাপাকাপি করবে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাপাকাপি করবে না, ঠিক আছে। আচ্ছা
হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আসছি, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিব।
হুম হুম আচ্ছা, এটা আজকে কত দেবেন আমাদের ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস দিলাম হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা।
কত? 18,500? আর কমান যাবে না? না,
আচ্ছা, 18,000 করে দিলাম, 18,000, জি।
18,000 করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 18,000 টাকা করে দিয়েছে। 17,500 করে, 17,500 করা যেত না ভাই?
18,000 টাকা হচ্ছে V60, জি। 17,500 করা যাবে না ভাইয়া।
যায় না না? আচ্ছা, 18,000 টাকা করে দিয়েছে।
ভাই, 18,000 টাকা দিয়ে একটা ডিভাইস দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ব্লগ করতে পারবেন, 8K video resolution, আপনি গেমিং করতে পারবেন, 2 দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
8K video resolution, হ্যাঁ। আচ্ছা, 865, মানে এটা হাতে থাকলে আপনার কিন্তু কাপাকাপি করবে না ফোন, দেখতে পাচ্ছেন এই যে কোনো কাপাকাপি করবে না, ঠিক আছে।
স্ন্যাপড্রাগন 865 প্রসেসর। আপনি কি চান এই প্রাইসের মধ্যে, আর কি চান বলেন?
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা হলে কিন্তু আপনি LG V60 ThinQ নিতে পারবেন। তারপর কি আছে আমাদের ভাই?
আচ্ছা, এরপরে গুগলে আসি।
Google Pixel
Google পিক্সেলের মোটামুটি অনেক কালেকশন আছে, 6 প্রো দেখাই।
6 Pro, Google Pixel 6 Pro।
জি,
হ্যাঁ, আচ্ছা, 6 Pro কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
6 প্রো সবগুলো কালারে আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে সব 12 128 GB, 12 128 GB, জি।
12 GB 100 GB, Google Pixel 6 Pro। আচ্ছা, Google Pixel 6 Pro 12 GB 100 GB.
black, white, Golden তিনোটা কালারে অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন 6 Pro 1 2 3 4 5, 5 পিসের মতন আছে। যার যেটা পছন্দ হয় এটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন, Google Pixel 6 Pro। আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে ভাই?
6 প্রোর প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 33,500 টাকা, 33,500 টাকা, জি।
কত? 33,500। কমান যায় না একটু ভাই?
আচ্ছা, রাউন্ড করে দিলাম 33,000 টাকা, আর কমানো যাবে না ভাইয়া, আর সম্ভব হচ্ছে না।
আর কমান যায় না? সম্ভব না? 33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, Google Pixel 6 Pro
Google Pixel 6 Pro 12 128 GB, সবগুলো কালারে অ্যাভেলেবেল আছে, এটা 33,000 টাকা, জি।
33,000 টাকা হলে নিতে পারবে না?
এরপর আসেন 6,
আচ্ছা, তারপরে 6, Google Pixel 6।
6ও আমার কাছে সবগুলা কালারে আছে, আপনার ব্ল্যাক, হোয়াইট, তারপরে not pink, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 6, হ্যাঁ,
7-8 পিস ডিভাইস আছে।
যার যেটা পছন্দ হয়।
আর এগুলো হচ্ছে 8 128 জিবি, এটার প্রাইস রাখলাম হচ্ছে 25,500 টাকা, 25,500 টাকা।
হুম হুম কত? 25,500। Google Pixel 6, হ্যাঁ।
6, জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন 6টা কিন্তু 25,500 বলে দিছে।
25,500 টাকা।
কম হয় না একটু ভাইয়া? 25, হ্যাঁ 25।
25, ঠিক আছে, 25 করে দিলাম।
আচ্ছা, Google Pixel 6 দেখতে পাচ্ছেন 8/128 জিবি মাত্র 25,000 টাকা।
পিক্সেল 6 মাত্র 25,000 টাকা।
চমৎকার রেট ভিউয়ার, যারা আসলে প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন। দেখেন হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন।
তারপরে এদিকে আছে পিক্সেল 6a, জি,
Pixel 6a, মানে কোয়ান্টিটির অভাব নাই কিন্তু। হ্যাঁ, Pixel 6a।
6ও কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম পিক্সেল 6 এ 8, 6 জিবি 128 জিবি।
জি, 6 128 জিবি।
আচ্ছা, পিক্সেল 6 এ 6 128 জিবি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একবারে সুপার কন্ডিশন হবে, হ্যাঁ?
এগুলো সবগুলোই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আজকে?
আপনি যদি একটু ক্যামেরার কাছ থেকে দেখান, চার্জিং পোর্ট দেখান, সাইড দেখান, যাই দেখান, এগুলোতে স্ক্র্যাচ ডেন্ট একেবারেই নাই বললেই চলে।
এই যে দেখতে পাচ্ছেন, কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। হ্যাঁ, নাই বলতেই চলে। আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের?
এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 23,500 টাকা।
কত? 23,500।
23,500, জি।
দেখতে পাচ্ছেন 23,500 টাকা হলে 23 করে দেন ভাই,
সবগুলোই ডিসকাউন্ট করবো ভাইয়া।
23 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা হলে 6 এ নিতে পারবেন।
6-এ 23,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে এদিকে একটা পিক্সেল 5a, 5a 5G একটাই ডিভাইস আছে, এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 18,000 টাকা।
5a 5G,
আচ্ছা, এটা আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 17,500 টাকা,
18,000 টাকা, 17,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পিক্সেল 5a 5G 6 128 জিবি মাত্র 17,500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, চমৎকার রেট, 17,500 টাকায় পিক্সেল 5a 5G।
মাত্র 17,500 টাকা, 500 টাকা। তারপরে এদিকে একটা বালমুডা আছে, এটা হচ্ছে 6 128 জিবি।
বালমুডা
জি, বালমুডা 6 128 জিবি, এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
জি, মাত্র 9,000 টাকা,
দেখেন বালমুডা 6 128 জিবি মাত্র 9,000 টাকা, ধামাকা রেট, হ্যাঁ, মাত্র 9,000 টাকা বালমুডা।
9,000 টাকা। এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস, 765 স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা,
তারপরে এটার ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট ভালো, 66 মেগাপিক্সেলের ক্যামেরা।
অনেক অনেক ভালো, ঠিক আছে, ওকে। তারপরে কি আছে আমাদের ভাই?
আচ্ছা, এদিকে স্যামসাং আছে।
আচ্ছা, এখানে স্যামসাং এর আরেকটা ফোন রয়ে গেছে, এটা দেখাবেন নাকি?
আচ্ছা দেখাই, এটা হচ্ছে A33, A33, এটাতে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে আপনার 5000 এম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস রাখলাম মাত্র 17,000 টাকা।
আচ্ছা, A33, 17,000 টাকা, A33, হ্যাঁ।
জি, A33।
আচ্ছা ঠিক আছে, তারপরে আছে কি আমাদের?
স্যামসাংয়ের বক্সও কিছু ডিভাইস আছে আমার কাছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ, স্যামসাং
এই যে S22 ultra,
S22 ultra
জি S22 ultra, এটা হচ্ছে বক্স কেবল সহ ফুল বক্স।
বক্স কেবল সহ,
জি, বক্স কেবল সহ ফুল বক্স, এটা হচ্ছে 12 256 GB, 12 256 GB, এটা হচ্ছে অরিজিনাল আপনার
S22 ultra, S22 ultra original Korean, হ্যাঁ।
Korean, জি অরিজিনাল কোরিয়ান, আপনার বক্স কেবল সহ।
আচ্ছা, S22 ultra দেখতে পাচ্ছেন, বক্স কেবল সহ S22 ultra, সেই একটা কালেকশন হবে, হ্যাঁ। কত দেবেন এটা ভাই?
জি, এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 63,000 টাকা, 63,000 টাকা।
মাত্র 63,000 টাকা।
আপনি কন্ডিশনটা একটু দেখান।
চমৎকার কন্ডিশন আছে ভাই, একবার সুপার কন্ডিশন, হ্যাঁ, মাত্র 63,000 টাকা।
জি, মাত্র 63,000 টাকা।
কমাই দেন একটু ভাই,
এটাতে ভাই একটা সিম এখনও 65,000 টাকা করে মার্কেটে চলে, আপনি নিজেও জানেন না ভাই।
আর একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, আর 500 টাকা, 500 টাকা না, আমি শুনেন, এটার সাথে একটা কেবল আছে, তো এই কেবলটার সাথে আমি একটা অ্যাডাপ্টার দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, অ্যাডাপ্টার দিয়ে দেবেন, অ্যাডাপ্টার দিয়ে দেবেন।
একটা অ্যাডাপ্টার কিনতে গেলে আপনি 1000 টাকা লাগবে। জি, 25 ওয়াটের একটা পিডি অ্যাডাপ্টার দিয়ে দেবো।
আর রেট ওইটাই
জি, 63,000 টাকা, 63,000 টাকা, 12 256 জিবি ভাই, এটা original Korean full box.
63,000 টাকা, 12 জিবি 256 GB, S22 ultra.
জি, এরপর আছে S21 ultra, S21 ultra huge collection আছে।
আচ্ছা, তারপরে আছে কি আর? S21 ultra, হুম হুম S21 ultra,
জি, S21 ultra, এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের।
হুম হুম চমৎকার হবে এটা,
জি, 8881 জেন সবগুলোই। এগুলো হচ্ছে 12 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা এই সিম সহ দুইটা সিম ইউজ করতে পারবেন। এগুলোও ফুল বক্স, 12 128 জিবি।
12 জিবি 128 জিবি। কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখলাম আজকে 43,500 টাকা, 43,500।
কত? 43,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 43,500।
43,500।
কমান যায় না একটু ভাইয়া?
জি, এটা স্ন্যাপড্রাগন ভাই, এটা ব্রাউন 43,000 টাকা করে দিলাম।
43,000 টাকা।
এটাতে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, স্ন্যাপড্রাগন হয়, এক্সিনোস হয়। আমাদের প্রত্যেকটা ডিভাইস হচ্ছে স্ন্যাপড্রাগন। এগুলো আপনি চেক করে নিতে পারবেন, সিপিইউ জেড ডাউনলোড করে চেক করে তারপর নেবেন।
আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণ কিন্তু, যার যেটা ভালো লাগে।
জি, হিউজ কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। Full box.
S20 ultra,
এরপরে আছে S20 ultra. S20 আলট্রারও huge collection আছে, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার কালার আছে।
S20 ultra হলো 12 জিবি 128 জিবি, 12 128 জিবি,
জি, 12 128 জিবি, এগুলোও ফুল বক্স, বক্স চার্জার সহ থাকবে।
সুপার কন্ডিশন হবে, ফুল বক্স। হ্যাঁ, বক্স চার্জার সহ,
জি, ফুল বক্স। এগুলাতে আপনি কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, তারপরে গ্রে কালার পাবেন, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
100x zoom সহ কিন্তু এগুলো, ঠিক আছে।
100x জুমের প্রথম ডিভাইস এটা,
আচ্ছা দেখতে পাচ্ছেন 12 GB 128 GB S20 ultra কত হচ্ছেন?
12 128 GB. জি, এগুলো সবগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা এটার প্রাইস কত হচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইস রাখলাম হচ্ছে 32,500 টাকা, 32,500 টাকা।
কত? 32,500। কমান যান একটু ভাইয়া, দেন একটু কমাই দেন,
এগুলো বক্স চার্জার সহ 32,500 টাকা ভাই, অনলি ডিভাইসই 32,000 টাকা।
32 করে দেন যান।
আচ্ছা ঠিক আছে, 32,000 টাকা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
আচ্ছা বক্স সহ কিন্তু অনলি 32,000 টাকা হলে নিতে পারেন, বক্স চার্জার সহ। হ্যাঁ আচ্ছা, note S20 ultra, S20 plus, S20 আলট্রার মনে হয় 5-6 পিস আছে নাকি?
জি, তারপরে আছে আলট্রা ছোটো ভাই S20 plus. জি, S20 plus, এটা হচ্ছে 12 200, জি, 6 পিস আছে।
হ্যাঁ আচ্ছা 6 পিস আছে, দেখতে পাচ্ছেন।
এরপরে আছে S20 plus.
S20 plus,
S20 plus, এটাও ফুল বক্স, বক্স চার্জার সহ।
এটাও ফুল বক্স, বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ। এটা হচ্ছে 12 256 জিবি, 12 256 জিবি।
আচ্ছা 12 জিবি 256 জিবি, এটা তো 12 128 পাওয়া যায়, 256 জিবি আছে।
জি, 12 128 256 জিবি, দুইটা ভেরিয়েন্টেরই হয়। এটা হচ্ছে 12 256 জিবি, 12 256 জিবি।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে কিন্তু।
এটা আবার স্ন্যাপড্রাগন প্রসেসরের। 12 256 জিবিটা বেশিরভাগই আপনার এক্সিনোস হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত হচ্ছে আমাদের আজকে?
এটা প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
মাত্র 26,500, 26 করে দেন, 26,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 26 করে দিলাম, 26,000 টাকা S20 plus, S20 plus.
আচ্ছা S20 plus. হ্যাঁ এখন আমরা একটু অ্যাপেলে যাই, অ্যাপেলে যাই নাকি?
জি জি, আইফোনের দিকে আসি।
হ্যাঁ আচ্ছা, তার আগে অপর একটা বক্স কালেকশন আছে, শেষ করে দিই এটা।
আচ্ছা, এদিকে বক্স হিউজ পরিমাণ কালেকশন। জি, এটা হচ্ছে Oppo A55s, A55s 5G।
A55s,
এটা একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, বক্স সহ।
একটা ফিজিক্যাল একটা সিম, চমৎকার হবে এটাও।
জি, আপনার জি
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন কন্ডিশন একবার নতুন আছে এটা।
464, এটা নতুন ফোনই, এটা হচ্ছে আপনার এক সপ্তাহ ইউজ হয়েছে।
আচ্ছা কত হচ্ছে এটা ভাইয়া?
এটা প্রাইস রাখলাম হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা 11,000 টাকা।
জি,
তারপরে আছে কি আইফোনের কি কি আছে ভাইয়া? আইফোন 11 আছে।
আইফোনের 11 থেকে দেখাই, হ্যাঁ 11 থেকে দেখাই। 11-এর অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন বক্স সহ কিন্তু এখানে 4 পিস দেখতে পাচ্ছি একবারে, বক্স ছাড়াও আছে।
জি, বক্স সহ 4 পিস আছে, বক্স ছাড়াও আছে। জি, 64 জিবি, 128 জিবি দুইটা ভেরিয়েন্টে আছে।
আচ্ছা প্রতিটা ফোন কিন্তু একবার নতুন ভাই, কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু পাবেন না, আর ক্যামেরা দেখলে তো ফিদা হয়ে যাবে।
না, এটা আমি পাবো না, আপনি পাবেন না, এটা কাস্টমার যারা তারা ঠিকই দুই একটা স্কেচ পাবে, যেটা আসলে থাকা উচিত।
আচ্ছা দেখতে পাচ্ছেন,
একটা ইউজ ডিভাইসে যদি দুই একটা সিঙ্গেল ডেন্ট স্কেচ না থাকে, আপনি হয়তো ডেন্ট বাঁচতে পারেন যে এটা একটা ডিভাইস ডেন্ট, এটা হয়তো আছাড় খাওয়া, চোট পাওয়া, কিন্তু একটা ডিভাইসে একটু স্কেচ এটা আপনি মেনে নিতে হবে, এটা ইউজ ডিভাইস।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিন্তু এটা আসলে ওরকম না, আপনি কোথাও আমি তো দেখি না আসলে, যেটা আপনি না দেখলে বুঝবেন না।
জি আছে।
যে কত করে দিচ্ছেন এটা ভাই?
64 GB?
64 GB হচ্ছে 32,000 টাকা বক্স সহ।
32,000 টাকা।
32,000 টাকা বক্স সহ, জি।
বক্স আর 128 জিবি গুলো?
ব্যাটারি হেলথ থাকবে 90-র মতো, 90। এগুলো হচ্ছে 87 থেকে 94 5 এরকম, হ্যাঁ, 90-র এপার ওপার হবে।
মানে 90-র এপার ওপার হবে আর কি। আচ্ছা, আর এই 128 জিবি গুলো কত করেছেন ভাই?
128 জিবি গুলো দিচ্ছি 35,000 টাকা করে, 35,000 টাকা করে, জি।
35,000 টাকা। আর একটু কম করা যায় না 128 জিবিটা?
128 জিবিটা 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 34,500 টাকা। এগুলো প্রত্যেকটা ডিভাইসেরই ব্যাটারি গ্যারান্টি থাকবে এক মাস।
34,500 টাকা। আচ্ছা, 34,500 টাকা।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
আপনি ব্যাটারির পার্সেন্টেজ নিয়ে যাবেন, ক্যাশ মেমোতে উল্লেখ করে নেবেন কত পার্সেন্ট আছে। এক মাসের মধ্যে যদি আপনার 2%-এরও বেশি এটা লেস হয়, ডাউন হয়, তাইলে আপনি এটা হচ্ছে আমার কাছে রিপ্লেস পাবেন এক মাসের মধ্যে।
তাই নাকি?
জি, এক মাসের ভিতরে।
এক মাসের ভিতরে? দেখেন, এক মাসের ভিতরে মানে ব্যাটারি হেলথের গ্যারান্টি কিন্তু এই ফার্স্ট কেউ দিল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা আচ্ছা, বক্সার একটা
তারপরে বক্সার একটা আছে, বক্সার একটা আছে, এটা 128 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 90।
90%। হ্যাঁ, 128 জিবি, রেড কালার কিন্তু।
জি, 128 জিবি।
ওকে, কত দেবেন এটা?
এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 32,500 টাকা।
কত? 32,500 টাকা।
জি, 128 জিবি 11 মাত্র 32,500 টাকা, এক মাসের ব্যাটারি গ্যারান্টি সহ।
দেখেন, 90% ব্যাটারি, এক মাসের ব্যাটারি গ্যারান্টি সহ 128 জিবি মাত্র 32,500 টাকা।
জি, 90% ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি সহ। জি জি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার চমৎকার ডিভাইস হবে কিন্তু, কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, নিতে পারেন।
তারপর একটা 11 প্রো ম্যাক্স আছে, এটা হচ্ছে আপনার বক্স সহ, এটা বক্স সহ, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা।
হুম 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 হুম
এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, 11 pro max.
জি, 64 GB, 11 pro max 64 GB,
আচ্ছা, 11 প্রো ম্যাক্স 64 জিবি বক্স সহ মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এটা কিন্তু ধামাকা রেট ভাই। হ্যাঁ,
তারপরে আছে একটা 11 প্রো ম্যাক্স 256 জিবি।
11 প্রো ম্যাক্স 256 জিবি,
জি, 256 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 89%।
89%। আচ্ছা,
এটা হচ্ছে 256 জিবি, এটা অনলি ডিভাইস, এটারও ব্যাটারি গ্যারান্টি থাকবে এক মাস।
এটা কত হচ্ছে?
এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি
আচ্ছা, 11 প্রো ম্যাক্স এটা হলো 50,000 টাকা, 256 জিবি।
জি।
ওকে, এক মাসের ব্যাটারি গ্যারান্টি আছে।
তারপর এদিকে আছে একটা 12 মিনি,
12 মিনি
12 মিনি, এটার ব্যাটারি আছে 89, 89।
89,
এটা স্টোরেজ হচ্ছে 128 জিবি, এটারও ব্যাটারি গ্যারান্টি থাকবে।
89, 87।
জি, 87।
আচ্ছা, কত হচ্ছে এটা?
এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা 12 মিনি।
30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা 12 মিনি, দেখতে পাচ্ছেন, খুব ভালো একটা ডিভাইস।
জি। তারপর আছে 11 প্রো, 11 প্রো 64 জিবি, 11 প্রো 64 জিবি, এটার প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
11 প্রো 64 জিবি 40,000 টাকা।
যেটাতে আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 39,500 টাকা,
11 প্রো। আচ্ছা, 11 প্রো দেখতে পাচ্ছেন 64 জিবি 39,500 টাকা।
39,500 টাকা।
ক্যামেরা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এগুলো ক্যামেরা নিয়ে তো বলার কিছু না, আইফোন। তারপরে হলো আমরা
ভাই আইফোন আপনার 5C দেখছেন, 5C, 4S, 4S, 5C না এখানে নাই।
ওই 5C, ও ওগুলো তো ক্যামেরা ভাই, সেই ক্যামেরা।
তাহলে আপনি ওইগুলার ক্যামেরা নিয়ে যদি কথা না কমপ্লেন না থাকে, তাহলে আপনি 11 প্রো নিয়ে ক্যামেরার কথা বলতেছেন।
আচ্ছা, এখন আমরা 12 প্রো দেখতে পাচ্ছি ভাই,
তারপরে আসেন লাস্ট, হ্যাঁ 12 প্রো, এখানে আমার কাছে 128 জিবি 256 সহ আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, 8 পিস আছে।
মানে 1 2 3 4 5 6 7 8 পিসের মতন আছে।
জি, আপনার সিলভার কালার আছে, গ্রাফাইট কালার আছে, তারপরে ব্লু আছে, গোল্ডেন আছে, সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে।
দেখেন 12 প্রো 8 পিসের মতন আছে। যার যেটা ভালো লাগে।
এগুলা হচ্ছে বক্স সহ, ফুল বক্স, 128 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, 128 জিবি 256 জিবি, হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, ব্যাটারি হেলথ 87 থেকে 93, 4 পর্যন্ত আছে ব্যাটারি হেলথের, জি 90-এর এপার ওপার।
মানে 90-র এপার ওপার, হ্যাঁ। আচ্ছা,
এগুলাতে আপনি ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
হুম
মিনিমাম 2%ও যদি লেস হয় এক মাসের মধ্যে, আপনি আপডেট করেন আর যাই করেন, যদি 2%-এর অধিক এটাতে ব্যাটারি ডাউন করে তাহলে আপনি অবশ্যই ডিভাইস রিপ্লেস পাবেন এবং এটা ক্যাশ মেমোতে উল্লেখ থাকবে।
হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার খুবই সুন্দর হবে, হ্যাঁ।
জি,
আচ্ছা, ইউএস এর প্রোডাক্ট। আচ্ছা, 128 জিবিগুলো কত হচ্ছে?
এগুলা আমি আপনাকে বলি, সবগুলো যে ইউএসএ তা না, এগুলো হচ্ছে ইউএসএ আছে, ফ্রান্স আছে, স্পেন আছে, তারপরে হচ্ছে জাপান আছে।
আচ্ছা, মানে বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
হ্যাঁ, আর সব তো এগুলো তো হচ্ছে ম্যানুফ্যাকচার এগুলো।
আচ্ছা, 128 জিবি।
আর এমনিতে তো এখন অ্যাপল তো চাইনাইতেই।
আচ্ছা, 128 জিবিগুলো কত হচ্ছেন ভাই?
128 জিবির প্রাইস রাখলাম হচ্ছে মাত্র 52,000 টাকা।
52,000 টাকা। আর একটু কমান যায় নাকি? 128 জিবি দেবেন একটু?
আচ্ছা, আমি প্রাইস কমাইতে পারবো না ভাইয়া, এটাতে আমি একটা গিফট রাখবো।
কি দেবেন?
এটা হচ্ছে আপনার ব্যাকে একটা ব্যাক স্ক্রিন করে দিব, আর সামনে একটা হচ্ছে গ্লাস করে দিয়ে দেবো।
গ্লাস করে দেবেন।
জি,
আচ্ছা, যাই হোক, ভালো হয়েছে। তো মাত্র কত?
একটা গ্লাস একটা পলি গিফট থাকবে।
52,000 টাকা,
এটা হচ্ছে 128 জিবি 52,000 টাকা, আর 256 জিবি হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, আচ্ছা, 256 জিবিতে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 256 জিবি 54,500 টাকা,
আচ্ছা, 54,500 টাকা। আচ্ছা, 54,500 টাকা আর হলো 52,000 টাকা।
52,000 টাকা। জি, 128 জিবি।
52,000 টাকা হলে কিন্তু 128 জিবি নিতে পারবেন, সাথে আবার গিফট আছে।
জি, 256 জিবির সাথে 256 জিবি 500 টাকা ডিসকাউন্ট করার পরও গিফট থাকবে, গিফট থাকবে।
আর 54,000 গিফট থাকবে। আচ্ছা, ভালো রেট দিচ্ছেন। আর এগুলো তো প্রতিটা বক্স সহ ভিউয়ার্স,
কালার আছে, সবগুলারই কালার আছে, কোয়ান্টিটি আছে, 8 পিস আছে। 8 পিসের পরেও আর আরও আবার ডিভাইস আমার আসতেছে, ডিভাইস লাইনে আছে যে 8 পিসের শেষ হয়ে গেলে আসবে না এরকম না, 8 পিসের পরেও থাকবে, পাওয়া যাবে।
আর প্রতিটা কিন্তু বক্স সহ। হুম হুম না, এরকম না, পাওয়া যাবে আর কি। আচ্ছা,
আপনি আসলে 8 পিস থেকে দেখে শুনে নিতে পারবেন। হয়তো শোরুমে আসার পরে দেখবেন যে কোয়ান্টিটি আরও বেড়ে গেছে, 15 পিসও থাকতে পারে। এভাবে আমরা প্রত্যেকটা ডিভাইস আমরা সবসময় অল্প অল্প মডেল নিয়ে কাজ করি, কিন্তু কোয়ান্টিটি নিয়ে করি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, ফলো করেন, তারা হয়তো বুঝতে পারেন যে আমরা R6 30, 35, 40 piece নিয়ে করছি।
কোয়ান্টিটি থাকে। হুম
পিক্সেল 6 যখন আমরা করি 20 পিস নিয়ে করি। এই যে এখন B60 নিয়ে আসছি 10 পিস।
হুম
B60 ঈদের আগে যারা আসবেন, ঈদের 2-3 দিন আগে যারা আসবেন, আশা করি 50 পিসও পাবেন।
থাকবে।
জি, 50 পিসও পাবেন।
আচ্ছা, ওকে,
তারপর S21 ultra আমার এখানে 14-15 পিস অলওয়েজ থাকে, S20 ultra থাকে।
অ্যাভেলেবেল সবসময় থাকে।
একটা জিনিস হচ্ছে আপনি যখন একটা ডিভাইস সিঙ্গেল সিঙ্গেল নেবেন, একটা সিঙ্গেল ইউনিট কোথাও প্রাইস দেখলেন যে এটার মানে এই যে এ বাইরে দিচ্ছি 20,000 টাকা, আমি আরেকখানে পাচ্ছি 18,000 টাকা, একটা সিঙ্গেল ইউনিট। একটা জিনিস কি আমি আপনাকে বলি, ইলেকট্রিক ডিভাইস, এটা ইউজ ডিভাইস, যে কোনো একটা সমস্যা থাকতেই পারে। এটা সমস্যা থাকতে পারে বিধায় আমরা 7 দিন 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এখন আমার কাছে যখন একটা সিঙ্গেল ইউনিট, এটার যদি কোনো সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে, হ্যাঁ, বা যে কোনো সমস্যা হইলো, এখন আমি আপনাকে রিপ্লেস দিতে পারছি না, আপনার সাথে আমার ঝগড়াঝাটি হবে, মধুর সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম এটি এই এক, এটি আছে একটা, এখন নিয়ে গেছেন, দেখা যায় পরবর্তীতে নাই।
জি, নিয়ে গেছেন, সমস্যা হইলো, দেখা গেছে আপনার এটা ভাই আমরা তো আর সব কিছু চেক করার পর ব্যাটারি, এটা তো আর আমি সারাদিন চালাই রাখি না, এই ডিভাইসটা সারাদিন চালাবো না, হইতে পারে এটাতে ব্যাটারি ব্যাকআপ একটু কম, এখন এটার জন্য আপনাকে আমি 10 দিনের রিপ্লেস দিচ্ছি।
না না। হুম
ব্যাটারির জন্য তো আপনি 15 দিন, আপনি বললে আমি 15 দিন 20 দিনও ব্যাটারি চেঞ্জ করে দিই।
আচ্ছা,
যারা আমার কাস্টমার আছেন ভিডিও দেখবেন, এগুলো হচ্ছে আমাদের পেজে আমরা কাস্টমারের রিভিউ দিয়ে থাকি, আমাদের ফেসবুক পেজে কাস্টমারের রিভিউ নিয়ে থাকি, দিয়ে থাকি। তো 20 দিন আমরা এক মাসেও ব্যাটারির জন্য রিপ্লেস দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে,
এখন দেখা গেছে আপনি ব্যাটারিটা কম পাচ্ছেন, আমার কাছে আছে সিঙ্গেল ইউনিট, আমি আপনাকে রিপ্লেস দিব কীভাবে?
এইটাই
আমি যে আপনাকে 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম প্রথমে, যে আমি এটা স্টক আউট করে দিলাম, আপনাকে তো আমি রিপ্লেস দেওয়ার মধ্যে আমার কাছে কিছুই থাকলো না। যে কারণে আমরা অল্প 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 মডেল নিয়ে কাজ করি, কোয়ান্টিটি নিয়ে কাজ করি।
এই জন্যই মানে মোট কথা হলো যেখানে যেখানে অনেক কোয়ান্টিটি আছে, মানে যেখানে হিউজ প্রোডাক্ট আছে ওখান থেকে প্রোডাক্ট নেওয়াটা লাভ আছে।
জি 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 অবশ্যই লাভ আছে
মানে আপনি এখান থেকে 10 পিস আছে, এক পিস নিয়েছেন, সমস্যা হয়েছে চেঞ্জ করতে নিতে পারবেন।
ভাই। আমারে এমনও আছে, আমারে উনি 7 দিনের মাথায়, 5 দিন 7 দিনের মাথায় কল দিয়ে 15 দিন পরেও নিয়ে গেছে। অফিস আছে ভাই, আসতে পারতেছি না, জ্যাম।
এটাই এটাই
এই যে নারায়ণগঞ্জের এক আপু আছে, উনি আমার কাছে S21 ultra নিছে, উনি রোজার আগে ডিভাইস নিয়ে আমার কাছে ঈদের পরে উনি রিপ্লেস নিয়ে গেছে, ওনার ডিভাইস ওনার কাছেই ছিল। আমি বলছি যে আপনি এই ডিভাইসটা আপনার কাছে আছে, কিন্তু ডিভাইসটা এখন আমার, যেহেতু আপনি আমার কাছ থেকে রিপ্লেসে নেবেন, আপনি একটু যত্ন সহকারে ইউজ করেন।
এই
উনি বলছে যে আমি এটারে পলি টলি করে সুন্দর মতো ইউজ করবো, আমি ওইরকম কিছু করবো না। আমি বলছি আপনি যেভাবে ইউজ করেন সমস্যা নেই, শুধু এটা একটু যত্ন সহকারে ইউজ করেন।
আচ্ছা
ওনারা আমি 1 মাস 7-8 দিন পরে ওর ডিভাইস রিপ্লেস দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো শেষ করি আমরা নাকি?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।